নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, ওখানে একটু বৃষ্টিটা কমছে আর কি, তাও দিনটা দেখুন এই যে কালা কিসকিসা হয়ে রয়েছে। কালকে রাত্রে থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি, তবে এই বৃষ্টিতে আপনার জল বাড়ছে না, বোঝা যাইতেছে না। প্রচুর বৃষ্টি হয়েছে কালকে রাত্রে। হ্যাঁ রে বৃষ্টি, বৃষ্টি আর থামবে কথা কেন। তবে ঠিক আছে, রাত্রেবেলা আপনার প্রায় বারোটা সাড়ে বারোটার দিক দিয়ে প্রচুর পরিমাণে গরম। এই গরমের কারণে ঘুমানিটাই খুব কষ্টকর হয়ে যাইতেছেন। হঠাৎ করে আপনার বৃষ্টিটা মানে দেখা গেছে যে একটু স্বস্তিতে ঘুমানি গেছে আর কি। যাই হোক, দিনের বেলা তো এখন পরিষ্কারই দেওয়া যাইতেছে। কালকেও সারাদিন থামবে থামবে বৃষ্টি দল হয়েছে আর কি। বিকালে একটু আড্ডু হয়েছে, পরে আবার রাত্রেবেলা হয়েছে বৃষ্টি, এইভাবেই চলছে আর কি।
পুঁই শাকটি আজকে না খাইলে হুড়ো হয়ে বুঝছো।
হুম
আর এই গুঁড়িটি না কেমন জানি হয়েছে, মাটি ভরে রয়েছে আর দেখতে কেমন লাগতেছে। কাটটা কুটটা থেকে দিলে স্কুল থেকে আয়া শাক রেন্দালে আর ডাল দিলে মুসুরি ডেলে নিয়েছে, মুসুরি ডাল নাই গে আর সাফনা মাছটি দিবাই ফেলে দিলে।
হ্যাঁ
হ্যাঁ, সরিষা দিয়ে রেন্দালে সলতা দিয়ে ডাল খাওয়ান দিল, যে ডাল তখন ডাল ধুইলা ওটা ডাল দিয়ে তো হইতো না,
হ্যাঁ, মসুর ডাল দূর আনবাম না,
তাই না সলতা পারে ডাল রান্দাম না।
গরম পড়ছে তো মসুরের ডাল দিতে আবার ভালোই লাগবে।
হ্যাঁ, দিনটা কেমন মেঘলা মেঘলা।
আইতো না বোধ
স্কুলের টাইমের মধ্যে না এলি হয়েছে কয়টা বাজে?
বাজে প্রায় সাতটার মতো।
এদিকে আনাজ টিকেট ঠান্ডার দিন যেমন একটা খুদের ভাত দিলাম দিলে এদিকে খাইয়া টিয়া হয় স্কুলে।
হ্যাঁ, মেলা দিন পরে কুদের ভাত খাওয়াইব, ভালোই লাগবো।
ডিম দিয়ে গেলাম না, ভর্তা করতে না সময় লাগবো।
হ্যাঁ তা ডিম দি, ডিম ই করে আলবা,
হ্যাঁ
ডিম ডিম ভাঙ্গিয়া পরে বাবা ইয়ে খুদের সাথে মিক্সড করে আলবা, মিক্স করে পরে বাবা।
হুম হ্যাঁ, এদিকে করো শাক দি কাটটা থেকে গেলে কামটা একটু আগাইব। আর পর আর কোনো তারা তুই যেত তোমাকে খুদে ভাত খাইতে আই এটা রেজাল্ট লাগবো সকাল টাইমে কোনো গেছি তো যায় বল লাগবো।
হ্যাঁ হিন্দা নাইলে ডুগাড়ি দিকেছিলা, এন থেকে কয়টা আনলে দিতা লাগবো না কিতা
একটা নাইলে হয়তো ডুবা দিয়ে বড়া করিয়া
না, ওই যে আর একদিন আনবাম না, তিতা লাগবো না এটা।
তিতা লাগবে বড়া মশলা করলে তিতা তিতা আছে খাইলে।
পারেন না।
ওই গাঙ্গের ভাড় ইয়ে নদী ভাড় আর কি।
এই মুকুলের দই দিলাম না, দিলাম না হলে তো দিতে লাগবে।
না এটি দেশি। তুমি সেদিন দেখেছিলা না? তুমি তো জিজ্ঞাসলা। আইসে কারেন্ট আইসে না? কারেন্ট কাল
কালকে মোটরটা বইরে না দিলে আর ই করন লাগবে না, কাম করন লাগবে।
ভালো হয়েছে, বুদ্ধি করে ভরে রাখবা রাত্রেবেলা।
মোটর বলে রাখছে, আমার মোবাইলও ফুল চার্জ হয়ে গেছে।
হ্যাঁ রাত্রে কারেন্ট আইছি পরে
কারেন্ট আইসে না, গেছে যে কালকে গরমে ওর কটা গীতা করছে, পরে লাস্টে পরে গেঞ্জি খুলে দিছি, পরে হচ্ছে পরে অর্ধেক রাইতে দিয়ে আবার মশা কামড়াইতেছে, কয়েলও নাই, কয়েলও ঘুরে গেছে।
তো মনে নাই তো, কইছেও তো না আমারে। মিঠু মিঠু ও মিঠু মিঠু সকালবেলা স্নান করে আলছো? হ্যাঁ বাবা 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 কই মিঠু বাবা? ডাক্তার ডাক্তার কই? অর্ক কই? অর্ক আয় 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 আয়, ওই অর্ক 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 কই মিঠু অর্ক? আজকে প্রায় দীর্ঘ তিন চার বছর পরে আমার কাকা আইছে আর কি বাড়িত। তো কাকা তিন চার বছরের ভিতর আইছে না। আমার বাপ মানে আমার বাবার আপন ভাই, তারা দুই ভাই আছেন আর কি। তো আমার কাকা তাহে হইল গিয়ে আপনার সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট দুর্গাপুর আর কি। তো হেনই তাহে এ মাঝে মাঝে অসুস্থ তাহে, তো এই কারণে আর আয় না। আর কাকার কোনো সন্তান নাই আর কি, নিঃসন্তান। তো বাড়ি অঞ্চলে তাহে হেন মনে করুন যে মাঝে সাঝে আমিও তো সময় পাই না খুব একটা যাওয়ার, তবে খালি খোঁজ খবর লয় মা যায় মাঝে মাঝে আর কি। যেহেতু এটা স্বামীর দেশ, মার মানে আমারও বাবার দেশ, কিন্তু আমি অতটা সময় পাই না আর কি, জানেন এই তো একলার উপরে সব কিছু আমার, মানে আমি যেন এই বাড়ি আমি নই মনে করেন যে সংসার তাম্যা তাহে। তো যাই হোক এই কারণে, তবে এই বছর আপনার যাওয়ার ইচ্ছা আছে আর কি। এবং তো কালে আপনার যাওয়ার ইচ্ছা আছে। এখন তো আপনার চারিদিক দিয়া জলে ভরা, মনে করেন যে হাওয়ার অঞ্চলে খালি জল আর জল, এক বাড়ির থেকে আর এক বাড়ির যাবেন তাও যাওয়ান লাগবো আপনার নৌকা দিয়ে আর কি। তো যাই হোক এমন তো কালে যাওয়ানোর ইচ্ছা আছে। অনেক সেই কাকা আইছে, কাকি আইছে কালকে রাত্রেবেলা, ওখানেও ঘুমাইতেছে আর কি। ঘুম থেকে একটু ফলে দেরি, মানে আমরা এনে তো ঘুমায় মনে হয় যে এগারোটা বারোটা বাজে গা, তারা এনে তো ঘুমায় খুব সকালবেলায় ঘুমায় রে, সাতটা আটটার দিক দিয়ে এইভাবে ঘুমায় রে। কারণ যে আডির মধ্যে তা সেই আডি তো মনে করেন যে নীরব হয়ে যায়। তো এই কারণে একটু দেরি করে ঘুমাইছে তো, তো উঠতে একটু দেরি হইতাছে আর কি। আমরা তো মনে করেন রাত্রে একটা সময় ঘুমাইলেও সেই ছয়টা সাড়ে ছয়টার সময় উঠতে লাগে, কারণ আমরা তো একটা তাগদা আছে যে কাজ করুন লাগবো এটা সেটা, আর আমরা মূলত অভ্যাস হয়ে গেছে। আবার আমি আবার কোনো জায়গায় বেড়াইতে গেলেও দেখা গেছে যে আমার ঘুমো না ঠিক মতো। মনে করুন সেই যে রুটিন তাহে সারা বছর ছয়টা সাড়ে ছয়টা, এই ছয়টা সাড়ে ছয়টার সময় উঠতেও বাবা ঘুম ভাঙ্গিয়া জায়গা, কারণ অভ্যাস হয়েছে যে সারা বছর একভাবে উঠতে। আমরা এন্দা বোন, এন্দা বোন, হ্যাঁ বোন। তো এটার মধ্যে আর ডুসার মধ্যে রাখতে পারস না, একটা চেয়ার কোয়া দিত, এটা লাগি তো পা ফুলে আছে গা বাবা। চেয়ার দিব না, একটা বড় চেয়ারের মধ্যে বাবা পাউডি রাখবে। তো বর্তমান অবস্থা হইলে গিয়া আপনার আজকে হালকা একটু ফাউডা ফুলা ফুলা আর কি। তো ফাও ফুলার কারণ হইলে গিয়া ওই যে ফাউডা নিচ বাড়ি ঝুলিয়া তাহে যে, এই কারণে আর কি। ফাউডা উপরের বাড়ি হয় এবার রাখবে, এবার রাখলে এটা ফাওয়ার নিচে কাটা তো এটা রস চয় না সবসময়, বাবা ফাওয়াটা ফুলে জায়গা এটা লাগে। হ্যাঁ এটা পরে কালকে খুললে লইব, তিন দিন গেলে পরে পরে খুললে আপনার ওয়াশ করলে লইব আর কি। আসলে আড়াছড়া বন্ধ তো, খালি ভাই বই তখন লাগে, তো এই কারণে হলো সমস্যাটা আর কি। আস্তে আস্তে আবার ঠিক হইব।
বইয়ে উঠতে ভালো বইয়ে উঠতে ভালো লাগে না, বেদনা বেদনা
হ্যাঁ ভালো না লাগলে টিভি দেখবে, বেদ না এটা রেস্ট তখন লাগবেই, যে বেলা ভালো না লাগে এবেলা বই টিভি দেখবে। আর একটা পলিটিং দিয়া আস্তে আস্তে বাবা ঘরের ভিতরে আটবে, যাতে ফিসলা টিসলা অত না, হালকা হালকা যে বেলা খারাপ লাগে বেলা বেলা একটু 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 আটবে আর কি, বেশি যাতে সাফ না করে। আবার একটা না না আটলেও আবার কষ্ট হয়ে যাইব, একটু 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 আটবে, পিছলা যাবে না কাজ।
বাইরে যাই
হ্যাঁ হ্যাঁ, ও একটা পলিটিং ফেসাই লইবে। এই তিন দিন গেলে পরে খুললে লইব, খুললে গেলে ওয়াশ করে লইব, একটু টিপে টিপে ফুস টুস দিতে তাহাতে ফুসটা বাইর করে দিলে লইব। এইবার ওষুধটা রেগুলার খাইয়ে দিলে লইব। ওই যে দেখবেন রবি মামা কাজও গেছে আর কি আজকে সকাল থেকেই, ওই যে খেত সার টার দিব আর কি। এটা হচ্ছে অন্যের বাড়িতে আর কি কাজ টাজ করে আর কি রবি মামা, এভাবেই তার জীবিকা নির্ভর। আসলে আমরা গ্রাম অঞ্চলে অনেক পরিবারের লোকই আছে যারা এইভাবেই নির্ভর আর কি সংসারের উপরে। এই যে দেখেন জুয়ে কিবা কিলবিল করতেছে, আমি একটা বস্তার উপরে দাঁড়াইছি কিন্তু এর হলো কিবা কিলবিল কিলবিল করতেছে। এই যে যুগটা বাঘের এন্দে আপনার এই কারণে আইতে মন চায় না আর কি, আইলেই বাবা জুকের ইয়ে হনন লাগে, মানে উৎপাত। এখানে দেখা একটা ডাল পড়ছে, ডালটা নিয়ে ঘরে তুই দিই এমনি খামে লাগবো না। ওই যে লাকড়িটা এনে তুইলাম, একটু জলটা জ্বললে পরেই বাবা উষার মধ্যে দিয়ে দিলাম আর কি। তোর ভাই ভাইতে যে তুইছিন ভাইতেই তুইছে। এই যে মাছ আর কি, দুইটা শিং লাগছে কালকের মতোই।
তো দাদা ভাই দিদি ভাইরা এদিকে আমরা কাকি আইছে দুর্গাপুর থেকে, আর আজকে খুদের ভাত রান্না হইতেছে, তাই কাকিরে কইছি কাকি আপনি রান্না করেন। আজকে খুদের ভাত রান্না হইতেছে ডিম দিয়ে, আগে পেঁয়াজ আদা এগুলা ভাজে নিছে, পরে ডিম দিছে, সাথে কাঁচামরিচও আছে, হলুদ আছে, আর ওইদিকে খুদ খুদের মধ্যে হলুদ আর লবণ দেওয়া আছে। আর এই সাইড দিয়ে আমি পুঁই শাক দিব, দিছি স্কুলে তো যাই আমরা এসে ওর করে পরীক্ষা, আর সেদিকে ওর করলে গিয়া পুঁই শাকের পাতা বড় বড়াম, তাই পিটালি দিয়ে মাখায় রাখছি। এদিকে আমরা কাকা এনে বয়ে রয়েছে চেয়ারও, মুখ টুক দিয়ে বয়ে রয়েছে। খুদের ভাত হইলে একসাথে সবাই খুদের ভাত খাওয়া হইব। এই খুদ দিয়ে দেওয়া হয়ে গেছে। ওই সাইডে দিয়ে জল তেছি না, পরে জল দিন দিন লাড়া সাড়া দিয়ে মুখটা দি, এটা আলাদা জল দিছি, পরে লাড়া দিয়ে লইন দিলি।
আগেরটাও তো লাগছে না, সবাই দিয়ে রাখছে। তোলেনটা একটু ক্ষুদা দিয়ে
খুদের মধ্যে এখন জল দেওয়া হইতেছে পরিমাণ মতো। পরে আর কি আস্তে আস্তে ফুটো হইলে পরে আবার একটু একটু করে আবার একটু জল দেওয়া হইবে। এদিকে ঈশ্বর বাবা হয়ে গেছে, অন হয়ে গেছিলো একটু বাইরে, অন আমি ভিডিও করতেছি, দিয়ে এমনি আমি আইতেছি। ওই জায়গায় জল দিছি না, জল দিয়েছি।
হুম, পয়সা তো জল উঠবই না। স্নান স্নান করে, স্নান ডেলি
স্নান করে আজকে দুই দিন ধরে সকাল জায়গা নাই, এমনি তো বারোটার সময় যায় স্কুল, অন তো দশটার সময় পরীক্ষা। অনেক কয় ঘুম থেকে উঠে না, ক আলসি লেগে রে, ক না এখন যেতাম না স্নান করে। দুই দিন গেছে স্নান করে, অন ঠান্ডা লেগেছে দেখো না, হেসতি হেসছি উঠতেছে।
হ্যাঁ, এইটা আছেই তার। তো দাদা ভাই দিদি ভাইরা, এই যে আমার কাকি আর লোকে কাকা আর কি। তো আমরা বাপ বাবারা তো দুই ভাই, তো হেলে এসে ছোটো আর বাবা তো বড় মারাই গেছে। তো হেলা আপনার দুর্গাপুর থাকে আর কি, এটা আপনার সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট পড়ছে, তাহেরপুর থানা আর কি। তাহেরপুর থানা না দুর্গাপুর, তাহেরপুর পড়ছে না জামালগঞ্জ?
হ্যাঁ,
ও জামালগঞ্জ থানা পড়ছে আর কি। আমি তো অনেক দিন ধরে আপনার যাওয়া হয় না, তবে এবার ইচ্ছা আছে আর কি যাওয়ার। এবার যদি ভগবান নেওয়া হয় তাহলে যাওয়ার ইচ্ছা আছে আর কি।
এবার তাহলে হনাতীর্থের সময় যাই। হ্যাঁ, কই আমি কইছি কালকে রাত্রে, আমি হনাতীর্থের সময় যাই, আপনার রেডি হয়ে তো হইল
হ্যাঁ হ্যাঁ
দাঁত পিট হইয়া।
হ্যাঁ।
আবার তুই না কত বিস্কুট টিস্কুট বেচা হয়, আমার যদি রক্ত দি মানে ফুলা পাইন দি, আমারই তো রক্ত, কয় যে নাতি নাত করি, কয় আর যদি থাকতো ঘুরানে ঘুরানে যায় খাইলো কলে। হ্যাঁ, এটা তো ঠিক।
কত কত মানুষের গুলো বান্ধে দিয়ে খায়, ওই আমরা নিয়ে যেতাম নাকি কত বস্তু বাদ হয়।
হ্যাঁ, কান্দন কে লেগে যে সময় মন খারাপ লাগবে ওই সময় আমরা বাড়িতে আইবেন, আয় বেড়া টেরা যাবেন। আপনারা আইবেন না, আমরা তো মন চায় যাইতে অনেক যে পোলা পানি স্কুল টিস্কুল থইয়া আর সময় পাই না বেশি।
আমার দোকানদারি, এরপরে আপনার আমার এই যে ভিডিওর কাজ করা লাগে, এটি আরো একলা, এরপরে বাড়ি ঘর খাইলে তো তো যাওয়া যায় না এক জায়গা।
আর হ্যাঁ
মাঝে তোমরা তো আইবে না, আমরা আইয়া না সারা
আমি একলার উপরে সবকিছু না, এক দোকানদারি এনতে ভিডিওর কাজ
হ্যাঁ গেলে আমরা বাড়ি দিয়ে ব্যক্তি বুঝলেন না, বাড়ি দিয়ে
না, আমি তো একলা যাইলেও ভালো লাগতো না, বেরিয়ে লইয়ে গেলে একটা ভালো লাগবো। কারণ খালি বাড়ি যে একজনের উপরে নির্ভর করে তো যায়, আমি হতো নাই।
এক কোনার বাড়ি তাই দেখুন না।
আমরা এই কড়াইটা কাহি আতা নাই তো, এই কড়াইটা বাবার হাতে স্মৃতি জেল লাগিন ধরে রাখছে আর কি।
হুম
বাবার হাতে তো এই কড়াইটা মেলা বছর বয়স হয়েছে কড়াইটার।
কমাইছি কমাইছি। হুম
আমরা এটা ভালো রাখতে পারবো না, আমরা করে যাই আব্বা।
হ্যাঁ করে দিয়ে আর অভ্যাস আপনার।
ও এটা ভালো সব লাগে, আমরা ভালো তো আছি, নষ্ট হচ্ছি ভাই বইরা তারি না মানুষ তো বইরা লইয়া।
ও গ্যাস কইতে কেমন লাগে ইয়েতে জচিরিতে
হুম গ্যাস আছে।
মধ্যনগর
মধ্যনগরতে? মধ্যনগর তো এক ঘন্টা লাগে বোধ যাইতে না?
না, দুই আড়াই লাগে, দুই আড়াই ঘন্টা
তা ইয়া বন্ধ কালে তো মোটর সাইকেল দিয়ে যাওয়া যায়।
রাউন্ড হবে কেন নেই।
এই আসিস না মিটু,
ভালো আমি করে দিয়ে রান্ধি, এটা ভালো সব লাগে
জল দিতাম একটু, জল লাগবো।
না। লাগতো না, নিবা নিবা চলবে
এটা আপনার খড়ির চুলা তো আমরারও আছে, এই যে বর্ষাকাল দেখে তো এই যে
এই যে রান্না করা তো এই মেয়ে আনছি
তোমরা না যাইছি তাও কত করি আইনা দিচ্ছে রে।
খড়ি তো আমরারও আছে, খড়ি তো
করি মিটুর এনে দিলে লাগছে দেখুন গ্যাসটা আমরা এই যে এনে আবার আবার অনেক কি তো
দেখছি আমরা ও চা নাই যা ছয় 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 মন করে কিনে দিয়েছে যে তো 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 মান মানা লাগছে।
ইয়ে নাই আপনারা মুইটা নাই?
মুচি আছে, মুচিতে রান্ধি, মুচিতে মুরালি মানে তখন দাইতে নাই তখন
ও মোরালি ওখানে বানান।
মুরালি বানাই, সিঙ্গারা বানাই, বাটার বন বানাই।
এটা কি তারপরে ফাড়াত লয়ে যায়?
ও গাও লয়ে যা, গাও গেলে অত চিন্তা বেটা।
নৌকা, নৌকা দিয়ে
নৌকা দিয়ে আটকে যাইতে না, নৌকা আছে।
পরে কি গাড়ির থেকে লয়ে যায়?
না না, বাস বাস লইয়া গিয়া না গো, বেশ বাস বাস লইয়া যায়।
এক এক গাওয়া যায় আর কি, যায় থাইমা থাইমা যায়, আবার বেঁচে বেঁচে হরে আবার নৌকা তুলে।
ও
হ্যাঁ,
আছে মাছের আছে।
মাছের মাছের আড়ত আছে, আরো গেলে দিচ্ছে।
কোন না মাছের আড়ত?
এই তো বন্দুক মাছ আছে।
এ বন্যান্ডি আছে, বন্দুক আছে, মাছগুলো আছে, আরো লইয়া যায়।
ও আড়ত।
হুম, মাছের এই বোমাইল বসে এটা বয়।
ও মাছ কি তাই এমনি যে আশপাশের লোকেরা কিনে নেয় না পাইহারি বেছে?
হুম, না, পাইকারি বেশি।
না না, ব্যবসা পাই গাড়ি
পাইহারি বড় বড় মাছ পাওয়া যায়।
হুম, বড় আছে, ছোট আছে, সবচেয়ে
হ্যাঁ,
মাইরা বেছেন।
ও বুঝছি।
বেত মাসে আছে, মাইরে মাইরে ব্যস্ত আছে। আমরা আমরা গাও কত তাই হচ্ছে বাইরে বাইরে দিব করছে, বাইরের মাছ নিয়ে দিব বেচবো।
হ্যাঁ,
আমরা ওই বাইরে আছে রিং আছে বহুত।
তো লক্ষণ বেড়াই বানছে ডিম সাইড ডিম মুনি
তা আপনার ভাই ফুতেরা কি তাহলে?
একটা ট্রলার লইছে, সারা এবার গৃহস্থী করছে,
বা ভাই নীলমণি
হ্যাঁ,
আর বিশ কে জমিন করছে, কইরা দাম নাই দুশো তিনশো মন ধান বেচছে।
ও
বেচলি তো খরচ খরচ করে এইটাই। এখন ট্রলার কিনতে এক লাখ টাকা, ট্রলার কিনা দুদিন পর ওই ট্রলার নষ্ট হয়ে, ও নষ্ট হয়ে।
নষ্ট
আপনার ভাই মারা গেছে তো না?
ও তাই নাই।
ভাই বিয়ে করি
দুই ভাই মারা গেছে।
হুম,
হ্যাঁ,
ওই কিছু
অনেক রকম মানে উন্নত হয়েছে না, বিল্ডিং সিল্ডিং করছে আপনারা দুর্গাপুর টিনের ঘরেই।
না, বিল্ডিং না, বাড়ি করছে এখন দুনিয়া, একটা দুনিয়া করছে। আর বাড়ি তখন এর আর মিডিল মিডিল
দুনিয়া ঘর বানছি ওই দুনিয়া ঘর বানছি
দুনিয়া বিল্ডিং করে তো কত বড় বিল্ডিং বানছে।
সেটি দেওয়া সেরা দেওয়া শিয়ান বিয়া করাইছে
হ্যাঁ, সেই হচ্ছে। হুম, এটা অনেক ঋণ করে করছে।
এবারে কি তারপরে গৃহস্থী ও ঋণ করিয়া করছে, তে ঋণ করিয়া ঘর হইয়া লাভ কিতা?
হুম, এটা করবো না বানলে তো হয় না, বানছে ঋণ করে
সেটি বিয়া দিব
ও
সেই শিয়ান হয়েছে।
বুঝছি।
স্যার আর চাকরি করে।
কোন
ওদের ভাত খাইতে গেল আপনার কষ্ট আছে, একটু পরে পরে আপনার লাড়া দেওয়ান লাগে, সিদ্ধ হয় কিনা এটা দেওয়ান লাগে বারবার, আর মেলা সময় লাগে আর
ও হুম,
খুব ভালো লাগে।
কি। আর একটু জল দিন নিলে আর লাগতো না, হয়ে গেছে।
না আসলো না। হুম,
ওরা উঠছে নি।
উঠছে উঠছে।
ডিম ভাঙ্গিয়া দিতে দেওয়া হয়েছে না?
হুম,
তো দাদা ভাই দিদি ভাইরা এদিকে মুইটা তো হয়ে গেছে, এখন কাকি আর মা মিল্লা খাইতেছে দুজনে মিল্লা। শুকনো মরিচ দিয়ে, শুকনো মরিচ ভাজা হয়েছে কড়া করে, সাথে শুকনো মরিচ আর ডিম দিয়ে তো রান্না হয়েছে শুকনো মরিচ দিয়ে। আর এদিকে ঈশার ভাবে খাইতেছে, হ্যাঁ দোকানে যাবো গা, তাড়াতাড়ি করে আমি দিয়ে আনছি। আর আমারও স্কুলের সময় হয়ে যেতেছে গা, স্কুলে তো জানলা একটু আগটা নেয়, নাহলে তো সিট সিট না লাস্টের বেঞ্চে যায় বহন লাগে।
হুম,
আজকে আবার দুইজনের একসাথে ইশারে বয়া থইয়া পরে আবার ওর করে ওর করে আগে বয় বয়া থইয়া পরে আবার ইশারে সিটটা বা হরণ লাগবো।
মা সাথে বাড়ি আছে।
তারা ঈশা বাইরে হইছে না, মানে ওখানে না আমি বা হইতাম না দেখছো, হ্যাঁ ওখানে বাইরে হইতেছে। তো দাদা ভাই দিদি ভাইরা ভিডিওটা লম্বা করলাম না, আজকের মতো এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।